ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mathcentre চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের পর্ব। সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে টাইপ ছয় নিয়ে আলোচনা করব। পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে যোগফল কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। প্রশ্নটি এসেছে উনত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায়। তো যেহেতু আমাদের যোগফল বের করতে হবে, সেক্ষেত্রে আমরা এই অপশনগুলো টেস্ট করব। যেহেতু তিনটি সংখ্যার গুণফল, যদি আমরা তিন দ্বারা ভাগ দেই এই অপশনগুলোকে, যেহেতু হলো যোগফল, আমরা জানি যে মধ্যম সংখ্যা সমান মধ্যম সংখ্যা সমান সংখ্যার যোগফল সংখ্যার যোগফল ভাগ সংখ্যার পরিমাণ, এটা আমরা জানি। সেক্ষেত্রে আমরা যদি নয়কে তিন দ্বারা ভাগ দিই তাহলে পাবো হচ্ছে তিন। তাহলে মধ্যম সংখ্যাটা যদি তিন হয় তাহলে পূর্বের সংখ্যাটা কত হবে? দুই, অর্থাৎ পরের তিন এবং পরে চার। আমরা যদি তিন, চার এবং দুই গুণ করি তাহলে কিন্তু একশো বিশ আসে না, সুতরাং আমাদের এই অপশনটা অ্যান্সার হবে না। তাহলে প্রথমে কি করলাম, মধ্যম সংখ্যাটা আমরা বের করলাম সূত্রের মাধ্যমে। মধ্যম সংখ্যা সমান সংখ্যার যোগফল ভাগ সংখ্যার পরিমাণ, অর্থাৎ যতটা সংখ্যা থাকবে, এখানে তিনটি সংখ্যা আছে সেজন্য আমরা তিন দ্বারা ভাগ করছি। তাহলে আমরা পরবর্তী যে সংখ্যাটা সেটাকে অপশন টেস্ট করব। যেহেতু এটা সংখ্যার যোগফল বলছে, তাহলে বারোকে আমরা যদি তিন দ্বারা ভাগ দিই তাহলে পাচ্ছি হচ্ছে চার। তাহলে মধ্যম সংখ্যাটা হচ্ছে চার, এর পূর্বের সংখ্যা কত? তিন, এবং পরের সংখ্যা হচ্ছে পাঁচ। তাহলে আমরা যদি তিন তিন চার এবং পাঁচ গুণ করি তাহলে আসে হচ্ছে ষাট, কিন্তু আমাদের কত আসতে হবে? একশো বিশ, অর্থাৎ সংখ্যা তিনটা গুণ করলে একশো বিশ আসবে, কিন্তু এখানে তিন, চার এবং পাঁচের গুণফল সিক্সটি আসে, একশো বিশ আসে না, সুতরাং এই অপশনটাও সঠিক নয়। এবং দশকে তো তিন দ্বারা নিঃশেষ বিভাজ্য যাবে না, সুতরাং এটা উত্তর হবে না। পরবর্তী যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে পনেরো। পনেরোকে যদি আমরা তিন দ্বারা ভাগ দিই তাহলে পাচ্ছি হচ্ছে পাঁচ। তাহলে পাঁচের পূর্বের সংখ্যা কত হবে? চার, এবং পাঁচের পরবর্তী সংখ্যা হচ্ছে ছয়। আমরা যদি এখন চার গুণ পাঁচ গুণ ছয় গুণ করি তাহলে পাঁচ ছয় তিরিশ, চার তিরিশে একশো বিশ, তাহলে গুণফল কিন্তু একশো বিশ চলে আসছে।
তার মানে আমাদের এই অপশানটা সঠিক। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। তো এই ধরনের অঙ্ক যদি দেওয়া থাকে গুণফল এবং যোগফল নিচের অপশনগুলো দেওয়া থাকে কোনটি যোগফল হবে, যদি এভাবে দেওয়া থাকে তাহলে আমরা এই পদ্ধতির মাধ্যমে খুব সহজেই সমাধান করতে পারি। দুটি সংখ্যার গুণফল ষাট এবং ভাগফল তিন পূর্ণ চারের তিন হলে সংখ্যা দুইটির যোগফল কত? প্রশ্নটি এসেছে বিভিন্ন মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা দুই হাজার বাইশ। তো চলুন আমরা প্রশ্নটি সমাধান করি। আমরা ধরে নিলাম সংখ্যা দুইটি সংখ্যা দুইটি এক্স কমা ওয়াই এবং তাহলে ভাগফল কত হবে? ভাগফল কত দেওয়া আছে? ভাগফল দেওয়া আছে তিন পূর্ণ চারের তিন সমান আমরা লিখতে পারি তিন চার বারো, বারো তিনে পনেরো বাই চার। তো আমরা যদি এক্স আর ওয়াই এর মাধ্যমে লিখি তাহলে আমরা লিখতে পারি এক্স বাই ওয়াই সমান পনেরো বাই চার। তাহলে এখান থেকে আমরা তুলনা করি এক্স এর মান হচ্ছে পনেরো, ওয়াই এর মান হচ্ছে চার, তাহলে এক্স সমান হচ্ছে পনেরো, ওয়াই এর মান হচ্ছে চার। তাহলে আমরা যদি যোগফল বের করি এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে পনেরো যোগ চার সমান হচ্ছে উনিশ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ, অর্থাৎ দুইটা সংখ্যার যোগফল হবে উনিশ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।